খেজুরিতে দুই বিজেপি কর্মীর অস্বাভাবিক খুনের ঘটনায় এবার সিআইডি তদন্তের নির্দেশ হতে পারে প্রাথমিক পর্যবেক্ষণে, এমনটাই জানিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। এখনই সিবিআই তদন্তের নির্দেশ দিচ্ছেন না, এমনটাই আজ জানিয়েছেন বিচারপতি। কথা বলবো, সৌভিক মজুমদার রয়েছেন আমাদের সঙ্গে। সৌভিক, অস্বাভাবিক মৃত্যুর ঘটনা দুই বিজেপি কর্মীর, আমরা জানি দুটো পোস্টমর্টম রিপোর্ট, যে দুটোর মধ্যে ফারাক ছিল, আজকে পর্যবেক্ষণে বিচারপতি কি বললেন?
দেখো, একেবারে প্রাথমিক পর্যায়ে মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এই পর্যবেক্ষণ এবং তিনি জানিয়েছেন যে আগামীকাল সকালে তিনি এ বিষয়ে চূড়ান্ত নির্দেশ দেবেন। কিন্তু তিনি যারা প্রাথমিক পর্যবেক্ষণে বলেছেন যে এই মামলার ভার তিনি সিআইডি কে দেবেন এবং সিআইডির ডিআইজি পদমর্যাদার কোনো আধিকারিকের নেতৃত্বে একটি এসআইটি গঠন করা হবে এবং সেই এসআইটিতে হোমিসাইড শাখার যারা আধিকারিক রয়েছেন তারাও থাকবেন এবং এডিজি সিআইডির পর্যবেক্ষণে এই গোটা মামলার ইনভেস্টিগেশন চলবে, এমনটাই কিন্তু মত ব্যক্ত করেছেন মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। তার পাশাপাশি তিনি কিন্তু বলেছেন যে এই মামলার ক্ষেত্রে এখনো সিবিআই কে তদন্তভার হস্তান্তর করার মতো পরিস্থিতি তৈরি হয়নি, ফলে এই মামলার ভার তিনি আপাতত সিবিআই কে দিচ্ছেন না এবং তিনি কিন্তু সিবিআই এর উদ্দেশ্যেও কিন্তু তার তির্যক মন্তব্য রেখেছেন। তিনি স্পষ্টতই বলেছেন যে সিবিআই এখন একটা গ্যালারি শো হয়ে গেছে, ফলে এই মামলা সিবিআই কে দিলে সেটা কিন্তু একটা গ্যালারি শোতে পরিবর্তিত হবে, এই ধরনের মন্তব্য মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ করেছেন। ফলে আগামীকাল সকালে যখন এই মামলার চূড়ান্ত নির্দেশ দেওয়া হবে তখন মনে করা হচ্ছে যে প্রাথমিক পর্যবেক্ষণ অনুযায়ী এই মামলার ভার কিন্তু সিআইডি কে দেওয়া হবে এবং তোমাকে আবারও বলবো, ডিআইজি পদমর্যাদার একজন আধিকারিকের নেতৃত্বে এবং এডিজি সিআইডির পর্যবেক্ষণে একটি এসআইটি গঠন করা হবে এবং সেই এসআইটি এই মামলার ইনভেস্টিগেশন করবে। সুস্মিতা।
সৌভিক, ধন্যবাদ। খেজুরির দুই বিজেপি কর্মীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় এবার তদন্তভার সিআইডি কে দেওয়া হবে। এখনো সিবিআই কে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়নি, তাই সিবিআই কে তদন্তভার দেব না জানিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। সিবিআই এখন গ্যালারি শো, মামলা এখন সিবিআই কে দিলে গ্যালারি শো হয়ে যাবে বলে মন্তব্য করেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। ডিআইজি পদমর্যাদার এক আধিকারিকের নেতৃত্বে এসআইটি গঠন করবেন এডিজি সিআইডি। হোমিসাইড শাখার আধিকারিকরাও এসআইটিতে থাকবেন, প্রাথমিক পর্যবেক্ষণে জানিয়েছেন বিচারপতি। আগামীকাল চূড়ান্ত নির্দেশ দেবেন। ১ সেপ্টেম্বর এসএসসি ভবন অভিযানের ডাক তারা দিয়েছেন, আর তারই অনুমোদন চাইতে চিঠি দিতে বিধাননগর পূর্ব থানায় পৌঁছলেন চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস। ১ সেপ্টেম্বর চাকরিহারা শিক্ষকদের এসএসসি ভবন অভিযান রয়েছে, আর বিধাননগর পূর্ব থানায় তারই অনুমতি চেয়ে চিঠি দিয়েছিলেন চাকরিহারা শিক্ষকরা। সেই প্রেক্ষিতেই বিধাননগর পূর্ব থানায় পৌঁছলেন চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস।
ঐশী মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন। ঐশী, কি কারণে আজকে পৌঁছলেন চাকরিহারা শিক্ষক?
দেখো, 1 সেপ্টেম্বর চাকরিহারা শিক্ষকদের পক্ষে আরো একবার এসএসসি ভবন অভিযানের ডাক দিয়েছেন এই চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস। সে কারণে আজকে তাকে বিধাননগর পূর্ব থানায় ডাকা হয় এবং এই বিষয়ে আলোচনা করা হয় যে কি কারণে তারা আবার এসএসসি ভবনের অভিযানের ডাক দিচ্ছেন। তুমি জানো, গত 18ই আগস্ট তারা এসএসসি ভবন অভিযানের ডাক দিয়েছিলেন এবং সেখানেই দেখা যায় যে সকালবেলায় এই চাকরিহারা সুমন বিশ্বাসকে তার বাড়ির থেকে তুলে নিয়ে যায়, বাড়ির থেকে সে বেরিয়ে এলে তাকে নিকটবর্তী একটি স্টেশন থেকে পুলিশ তুলে নিয়ে যায় এবং সারাদিন আটক করে রাখা হয়েছিল এবং আজকে তাকে ডেকে পাঠানো হয়েছিল কি কারণে তারা এসএসসি ভবন অভিযানের ডাক দিচ্ছেন সেই বিষয়ে পুলিশের সঙ্গে আলোচনার জন্য এবং যাতে এসএসসি ভবন অভিযান তারা না করেন, তার পরিপ্রেক্ষিতে সুমন বিশ্বাস জানান যে 10 বছর পর কেন আমরা পরীক্ষায় বসবো। সুপ্রিম কোর্ট ফ্রেশ সিলেকশনের কথা বলেছে, আমরা নিশ্চয়ই ফ্রেশ সিলেকশনে বসবো, কিন্তু আরো 3 মাস পরীক্ষার জন্য প্রস্তুতির জন্য সময় দিতে হবে তাদেরকে। এই মর্মেই তারা এসএসসির চেয়ারম্যান এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসতে চান এবং আলোচনার দাবি জানিয়েছেন তারা। সে কারণেই তারা 1 সেপ্টেম্বর আন্দোলনের ডাক দিয়েছেন এবং আবার তারা এসএসসি ভবন অভিযান করবেন এই জানিয়ে এসেছেন। তবে পুলিশের পক্ষ থেকে কিন্তু এই বিষয়ে আলোচনা করা হবে বলে জানানো হয়েছে, এখনো পর্যন্ত কোনো অনুমতি মেলেনি। আজকে তাকে এই কারণে বিধাননগর।
ঐশী, ধন্যবাদ।